আইন নাই, কানুন নাই, নিয়ম নাই, নীতি নাই, নিজেরাই নিজেরা শাস্তি দেওয়ার জন্য আইন হাতে তুলে নিয়েছে। এমনকি অর্থের প্রাচুর্য এমন করে আমাদের মধ্যে ঢুকেছে যে অর্থ আমাকে পেতেই হবে, এর মাধ্যমে আমার সন্তান, আমার ঔরসের কোনো ব্যক্তি ধ্বংস হয়ে যাক, এটা আমার দেখার বিষয় নয়। এইরকম একটা মনোভাব নিয়ে আমরা চলার চেষ্টা করছি। সম্মানিত হাজিরিন, যে অবস্থা বিরাজ করছে এখন, পত্রিকার পাতাগুলো খুললে শরীরের লোমগুলো দাঁড়িয়ে যায়। কি করব আমরা, কি করছি? এত কষ্ট করে সন্তানদেরকে মানুষ করা, হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে পিতামাতা তিলে তিলে সন্তানদেরকে বেড়ে উঠাচ্ছেন, কষ্ট করছেন, মানুষ করছেন, লেখাপড়া শেখাচ্ছেন। এবং পিতামাতা যে সন্তানের জন্য ভালোবাসার যে একটা মহান বস্তু, এটাও প্রমাণিত হয় বিভিন্ন মহব্বতের মাধ্যমে দেখা দিয়েছে এটা। কিন্তু এই পিতামাতাও নিজের অর্থের প্রাচুর্যের জন্য সন্তানকে হত্যা করতে দ্বিধাবোধ করছে না। কেমন একটা আজীব হালতের মধ্যে আমরা পড়েছি, নিরাপদ নয় কেউ। কি হলো? আর একটাই কারণ হলো স্বেচ্ছাচারিতা বেড়ে গিয়েছে। নিজের মন যা চায় তাই করছি আমরা। এই জন্য এই স্বেচ্ছাচারিতার কারণে আজকে সমাজের যে অধঃপতন, এটা বেড়েই চলছে, কমার কোনো সুরত আমরা খুঁজে পাচ্ছি না। কমবে কিভাবে? কমার একমাত্র সুরত হলো আল্লাহর জমিনে আল্লাহর বিধান যদি কায়েম হয়, আল্লাহর হুকুম যদি জারি হয়ে যায়, তাহলে যে সমস্ত অপকর্ম আমরা সামাজিকভাবে দেখছি, এগুলো শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই।